সামাজিক ব্যবসা পুরো বিশ্বকে বদলে দিতে পারে, মন্তব্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। Bangladesh এর সঙ্গে সকল বিষয়ে আলোচনায় প্রস্তুত নয়াদিল্লি, সাপ্তাহিক ব্রিফিংয়ে রণধীর জয়সওয়াল। প্রহসনের নির্বাচনের মামলায় সাবেক সিইসি নুরুল হুদার আরও ৪ দিনের রিমান্ড। বিএনপির নাম ভাঙিয়ে সুবিধাভোগীরা আন্দোলন করছে, অভিযোগ রিজভীর। আগামীর রাজনীতিতে ফ্যাসিবাদের জন্ম ঠেকাতে সতর্ক থাকার আহ্বান জামায়াতের আমিরের। দর্শক, স্বাগত জানাচ্ছি ৩ মিনিটে বাংলাদেশ অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি মঞ্জুর আরিফিন। সামাজিক ব্যবসা শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার ১৫তম সামাজিক ব্যবসা দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, সামাজিক ব্যবসায় টেকসই উন্নয়নের মন্ত্র। বিগত সরকারের আপত্তিতে দিবসটি পালন করা সম্ভব হয়নি জানিয়ে তরুণরা Bangladesh কে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় সংঘাত ও স্বার্থপরতা ভুলে বিশ্বকে বদলে দেওয়ার স্বপ্ন দেখার আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh এর সঙ্গে সব বিষয়ে গঠনমূলক আলোচনায় প্রস্তুত নয়াদিল্লি। সাপ্তাহিক ব্রিফিংয়ে একথা জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, স্বেচ্ছায় Bangladesh এর সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে প্রস্তুত ভারত। ঢাকা ও নয়াদিল্লির মধ্যে দ্বিপক্ষীয় সব বিষয় সমাধানের জন্য ইতোমধ্যেই প্রতিষ্ঠিত নানা পদ্ধতি রয়েছে। ভারত সরকারের স্থায়ী কমিটির আসন্ন বৈঠকের আগে জয়সওয়ালের এমন মন্তব্য এলো। ওই বৈঠকে সাবেক কূটনীতিক ও বিশেষজ্ঞরা ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন। সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার আরও ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। প্রহসনের নির্বাচন আয়োজনের অভিযোগে করা মামলায় ৪ দিনের রিমান্ড শেষে আরও ১০ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। তবে শুক্রবার ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করে। গত ৩টি জাতীয় সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগে রবিবার শেরেবাংলা নগর থানায় নুরুল হুদার বিরুদ্ধে মামলা করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন খান। সেদিন রাতেই রাজধানীর উত্তরা থেকে গ্রেফতার হন নুরুল হুদা। ইনকাম ট্যাক্স অফিসে আন্দোলনের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। একটি সুবিধাভোগী চক্র নিজেদের স্বার্থ হাসিলের জন্য বিএনপির নাম ভাঙিয়ে আন্দোলন করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার নয়াপল্টনে রথযাত্রা উপলক্ষে আয়োজিত এক সভায় তিনি বলেন, দলের অনুমতি ছাড়া কেউ সরকারি দপ্তরে আন্দোলন করলে এর দায় বিএনপির নয়। সুষ্ঠু নির্বাচন আয়োজনের মাধ্যমে দেশের রাজনৈতিক সংকটের সমাধান হবে বলে আশা করেন রিজভী। Bangladesh এর রাজনীতিতে আগামী দিনে যেন নতুন কোনো ফ্যাসিবাদের জন্ম না হয় সে বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, রাজনৈতিক নেতাদের দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশ ও জনগণের জন্য কাজ করতে হবে। শুক্রবার মৌলভীবাজার জেলা জামায়াতের সাবেক আমির দেওয়ান সিরাজুল ইসলামের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এর আগে সিরাজুল ইসলাম মতলবের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তাদের খোঁজখবর নেন ডাক্তার শফিকুর রহমান।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। Bangladesh এর গুরুত্বপূর্ণ সব তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।